নমস্কার বন্ধুরা, আজকে আমি khichdi রান্না করব মুসুর ডাল দিয়ে। আমরা বাঙালিরা কম বেশি সবাই khichdi খেয়ে থাকি, তাই আজকে যে খিচুড়িটা আমি রান্না করব সেটা খুব টেস্টি, একটু অন্য রকমের। হাঁড়িতে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেবো। এবার আমি গোটা তিনটে পেঁয়াজ দিয়ে দেবো ছুলে রাখা। এবার চালগুলোকে দিয়ে দেবো। জিরে, লঙ্কা, হলুদ আর লবণ এগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি জলটা এবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আমি এখন ঢাকা দিয়ে দেবো। এখন আমি ভেজে রাখা আলু, টমেটো দুটো, দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা এগুলো সব দিয়ে দিচ্ছি। এদিকে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দেব। এখানে এক চামচের মতন চিনি দিয়ে দিলাম, হাফ চামচের কম গরম মশলার গুঁড়ো, আর সবার লাস্টে কিছুটা ঘি দিয়ে দেবো।